আমি শ্রী রাজকুমার জানা, মহেশপুর হাই স্কুলের ইংলিশ বিভাগের টিচার। আমি খুবই আনন্দিত, আমাদের স্কুলে রাজীববাবুর নেতৃত্বে অবলা শিক্ষা এবং সচেতনতার যে ক্যাম্প হচ্ছে তার জন্য ওনাকে যথেষ্ট ধন্যবাদ জানাবো। সত্যিকারে আজকালকার দিনে এই ধরনের ক্যাম্পের বিশেষ প্রয়োজন রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষক হিসেবে বলতে পারি। আমি এই এলাকাতে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরারও চেষ্টা করি এবং আগামীতে করব যে এই বন্য প্রাণী, অবলা প্রাণী, গাছপালা, পশু পাখি যাদের মুখ ফুটে না, তাদের যে বিশেষ প্রয়োজন রয়েছে তা আমরা বইয়ের পাতা উল্টালে, বিজ্ঞানের পাতা উল্টালে আমরা কিন্তু জানতে পারি। সত্যিকারে আমাদের এই পৃথিবীতে সুন্দরভাবে রয়েছে, ভারসাম্য যুক্ত অবস্থায় রয়েছে, যেখানে ওই অবলা প্রাণীদের ভূমিকাও যথেষ্ট, যা যেটা বিজ্ঞানের ভাষায় আমরা বলি ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্রের যে তিনটা উপাদান রয়েছে, জীব, জড় এবং ভৌত, সেই উপাদানের মধ্য থেকে অবলা প্রাণীরা জীবেদের বিভাগে পড়ে, যেখানে পৃথিবীতে বাস্তুতন্ত্র রক্ষার ক্ষেত্রে ওদের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা দেখি যে আমরা অনেক সময় অনেক পাখিদেরকে খাঁচায় বন্দি করে বিক্রি করতে দেখি, কিন্তু এইভাবে যদি বহু মানুষ এইভাবে পাখিকে বিক্রি করতে থাকে তাহলে দেখা যাবে পাখিদের সংখ্যা ক্রমে ক্রমে কমে যাচ্ছে। পাখিদের সংখ্যা যখন কমে গেল, পাখিরা যাদেরকে খেয়ে জীবন ধারণ করে সেই যে পতঙ্গ, তাহলে প্রকৃতিতে পতঙ্গের সংখ্যা বেড়ে যাবে। আবার যখন পতঙ্গের সংখ্যা বেড়ে যাবে তখন আমাদের এই পৃথিবীর সবুজ উপাদান, শাক সবজি বা খাদ্যবস্তু উৎপাদনের ক্ষেত্রে সমস্ত পোকার সংখ্যা বেড়ে যাওয়ার কারণে খাদ্য উৎপাদন করার অসুবিধা হবে। তাই সমস্ত কিছুকে ঠিক রাখতে গেলে, ব্যালেন্সের মধ্যে রাখতে গেলে প্রত্যেকের প্রতি যত্ন রাখতে হবে, সবাইকে এই পৃথিবীতে টিকিয়ে রাখতে হবে। আমরা দেখছি এই পৃথিবীতে মানুষের কৃতকার্যের দ্বারা, মানুষের এই আধুনিকরণের দ্বারা আমরা দেখেছি অনেক প্রাণীদের জীবন হানি হচ্ছে, এমনকি অনেক প্রাণী তারা এক্সটিংক্ট রেস হিসেবে পরিণত হয়েছে বা অবলুপ্তির পথে চলেছে। তাই আমাদের উচিত যে ওই সমস্ত প্রাণীদের পাশে দাঁড়িয়ে ওই প্রাণীদেরকে যাতে এই পৃথিবীতে টিকিয়ে রাখা যায় তার জন্য অগ্রণী ভূমিকা পালন করা। আমি তো ব্যক্তিগতভাবে পালন করি বা করব, আপনাদের সবাইকে বলবো, এলাকার সমস্ত মানুষদেরকে বলবো, তারাও যেন এই ভূমিকায় এগিয়ে আসে। এই স্বপ্ন আমাদের সবার হওয়া উচিত। যদি সবার মধ্যে এই সচেতনতা তৈরি হয় তাহলে আমরা এই সুন্দর পৃথিবীকে সুন্দর করে তুলতে পারবো এবং আগামী দিনের প্রজন্মের কাছে এক সুন্দর পৃথিবীকে দান করতে পারবো। ধন্যবাদ।